বসিয়ে দিয়েছি, তা দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি 100 গ্রাম সর্ষের তেল দেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি এইভাবে ডুবো ডুবো করে কেটে নিয়েছি কড়াইশুটির ডালনার জন্য। দেখুন রান্নাটা কিভাবে করি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, ভাজা হোক। দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমি মশলা একটু গুলে নেবো। তো এখানে নিয়েছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জল। মশলাটা এইভাবে চামচ দিয়ে গুলে নেব। এই দেখুন বন্ধুরা, ভিজানো থাকবে মশলা। দেখুন আলুটা ভাজা হলো কি। এই দেখুন বন্ধুরা, আলুগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এখানে আমি 200 গ্রাম আলু নিয়েছি। তুলে নিলাম আলু। এবার আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হোক। এখানে আমি নিয়েছি আদা বাটা আর তার সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো।
আর দিয়ে দেবো গুলে রাখা মশলা। দিয়ে দিলাম মশলা। মশলাটা একটু কষা হবে। এবার দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো। মশলার সাথে টমেটোটা কষা হবে। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ছাড়ানো মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর একটু কষে নেবো। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কষে নিতে হবে। মাছটা একটু দিয়ে দিই। এবার দিয়ে দেবো লবণ। 1 চামচ লবণ দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ কষবো না। কড়াইশুঁটিটা কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর একটু কষিয়ে নেবো আলু দেওয়ার পর। এই দেখুন বন্ধুরা, এইভাবে কষে নিতে হবে আলু দিয়ে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে দেবো। ফুটুক, দেখি কত দূর হলো তরকারিটা। এই দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হবে। একটু ঢাকা দিয়ে দেবো।
এবার একটু মিষ্টি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ মিষ্টি নিয়েছি, দিয়ে দিলাম মিষ্টি। একটু ঢাকা দিয়ে দেবো। এসছে, তরকারিটা হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচোনো আছে, দেখুন বন্ধুরা, ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খাবেন কড়াইশুটির ডালনা, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। আর নামিয়ে নেব।